আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রতি বছরের ন্যায় এবারও শ্রী শ্রী শ্মশানকালী মায়ের পুজোর আয়োজন করেছিল ধূপগুড়ি নয় নম্বর ওয়ার্ডের ফুলতলি শ্মশানকালী মায়ের ভক্তরা। গত বছর থেকে এবারে ভক্তদের জনসমাগম বেড়ে গিয়েছে, তার সাথে পাঠা ও পায়রার সংখ্যাও বেড়েছে। ধূপগুড়ি নয় নম্বর ওয়ার্ডে এই ঐতিহ্যবাহী পুজো সারা রাত ধরে চলবে। আগামীকাল খিচুড়ি প্রসাদ দেওয়া হবে পল্লীবাসীগণ।
আজকে এখানে আহ, কি পুজো হচ্ছে, পুজো সম্পর্কে যদি বলেন।
এখানে ফুলতলি মায়ের পুজো হচ্ছে, শ্রী শ্রী শ্মশানকালী মায়ের পুজো। প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করেছে পুজো। ভক্তবিন্দু আসতেছে, সবাই মিলে আনন্দ উপভোগ করতে পুজো করবে।
কততম এবং কি নাম এই পু- পুজোর?
এটা হচ্ছে ফুলতলি শ্রী শ্রী মায়ের ফুলতলি মায়ের শ্মশানকালী পুজো।
কয় নম্বর ওয়ার্ডে হচ্ছে?
এটা নয় নম্বর ওয়ার্ড, উত্তর বড়াগাড়ি।
কত জোড়া পাঠা উম, আহ, পারো পাঠা কতটা হতে পারে?
এখনও আসেনি, আসতেছে
আগের বছর কত ছিল?
আসতেছে মোটামুটি না হলেও পনেরো জোড়া।
আপনার আহ, নাম?
আমার নাম ধীরেন্দ্রনাথ দেব শর্মা, আমি পুরোহিত।
আপনি পুরোহিত?